কংগ্রেস দল দেশের সংবিধান প্রণেতা বাবা সাহেব আম্বেদকরকে আগে বরাবর অপমানিত করেছে। কংগ্রেস যেভাবে বাবা সাহেব আম্বেদকরকে অপমানিত করেছিলেন, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী সংসদে সেই বিষয়গুলি তুলে ধরেছিলেন। এখন অসত্য প্রচার করে বিজেপিকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করছে কংগ্রেস। বাবা সাহেব আম্বেদকর প্রসঙ্গে সাংবাদিক সম্মেলনে সোমবার এই মন্তব্য করলেন সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, কংগ্রেসের এই মানসিকতাকে আমরা ধিক্কার জানাই। ত্রিপুরা রাজ্যেও কংগ্রেস দলের তরফে এমন অপপ্রচার চালানো হচ্ছে বলে মন্তব্য করেন তিনি।
বাবা সাহেব আম্বেদকর অর্থাৎ আমাদের এই সংবিধানকে হেয় প্রতিপন্ন করা, বাবা সাহেবকে বাবা সাহেব আম্বেদকরকে হেয় প্রতিপন্ন করা, এটা কংগ্রেসের একদম শুরু থেকে তাদের যে পূর্বপুরুষ, তাদের যে উত্তরসূরি, তারা বারবার এই বাবা সাহেব আম্বেদকরকে, যিনি আমাদের এই সংবিধান রচয়িতা, উনাকে অপমান করেছেন। সংসদে আমিও ছিলাম। আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী একদম নির্ভেজাল সুন্দরভাবে বাবা সাহেব আম্বেদকরের যে জীবনী তুলে ধরেছেন এবং তৎসঙ্গে কংগ্রেস বারবার আমাদের এই সংবিধান রচয়িতাকে যেভাবে অপমান করেছেন তার ক্যাপচা তুলে ধরেছেন।